বরকতের দোয়া করেন। সালাম বা সালাত দুরুদ কোন কোন জায়গায় আপনি পেশ করবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর? মুসলিম জীবনে একটা হচ্ছে নামাজের ভিতরে এর অবস্থা, একটা হচ্ছে নামাজের বাইরের অবস্থা, ঠিক না? একটা হচ্ছে আমাদের নামাজের বাইরের অবস্থা, আর একটা হচ্ছে নামাজের ভিতরের অবস্থা। নামাজের ভিতরে যদি দুরুদ ও সালাম পেশ করেন, সালাত সালাম পেশ করেন, এটা একটা অবস্থা। আর একটা অবস্থা হচ্ছে নামাজের বাইরে। কোনটা বেশি ফজিলত রাখে, কোনটা বেশি গুরুত্বপূর্ণ? নামাজের ভিতরে। কারণ নামাজের ভিতরে কারোর সাথে কথা বলা যায় না, একমাত্র আল্লাহ পাক ছাড়া। আল্লাহ ছাড়া কারোর সাথে কথা বলা যাবে? বাপ মার সাথে কথা বলা যাবে? ছেলে মেয়ের সাথে কথা বলা যাবে? কোনো কিছু চলবে না দুনিয়ার। সেই জায়গায় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য স্পেশালি আপনি দোয়া করছেন, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আত্তাহিয়াত পড়ছেন। এমন জায়গায় আপনি নবীর জন্য দোয়া করছেন যেখানে দুনিয়ার কারোর সাথে কথা বলা চলে না, সেখানে নবীর জন্য সালাত পেশ করছেন আপনি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহ বারিক আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক না? সবচেয়ে বেশি ফজিলত এখানে। এই জন্য প্রথম নম্বরে যেই ক্ষেত্রটি উল্লেখ করতে হবে সেটা হচ্ছে নামাজের ভিতরে। এবং এই বিষয়টি এত গুরুত্বপূর্ণ যে সঠিক মতে যদি কেউ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর নামাজের ভিতরে ফরজ হোক আর সুন্নত নফল নামাজ হোক, নামাজের ভিতরে সালাত এবং সালাম না পেশ করে, দুরূদ সালাম পেশ না করে, তাহলে সেই নামাজ হয় না। নামাজের একটি রুকন হচ্ছে আত্তাহিয়াত পড়া, আর আত্তাহিয়াতে রয়েছে কি? সালাম, নবীর প্রতি সালাম রয়েছে, সালাম, রহমত, বরকত। আর নামাজের আর একটি রুকন হচ্ছে সঠিক মতে দুরূদ পড়া, আর সেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ফরজ নামাজ হোক আর সুন্নত হোক আর নফল হোক, আপনার শেষ তাশাহুদে পড়তে হবে। তাশাহুদের পরে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহ বারিক আলা মুহাম্মদ। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে মর্মে শোনাই, অনেক হাদিস রয়েছে নামাজের ভিতরে দুরূদ পড়া সম্পর্কে বা সালাম পড়া সম্পর্কে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন লোককে দেখলেন যে ইয়াদউ ফি সালাতিহি, নামাজের ভিতরে দোয়া করছে, নিজের জন্য দোয়া করেছে বা অন্যান্য দোয়া পড়েছে, তাসবিহ পড়েছে, ফালাম ইউসাল্লি আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সালাত পেশ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, এটা পড়লো না, দুরূদ ইব্রাহিমী পড়লো না, হয়তো জানা ছিল না অথবা তার তাড়া ছিল। যেমন কিছু মযহাবে এখনো আছে যে ওদের কাছে দুরূদ পড়া সুন্নাত, নামাজের ভিতরে দুরূদ ইব্রাহিমী পড়া তাদের কাছে রুকনও নয় আর ওয়াজিবও নয়। রুকন হচ্ছে নামাজের ভিতরে 14টি, তার একটিও নয়, আর ওয়াজিব হচ্ছে 8টি, তারও নয়। তাহলে 14 8 কয়টি?
গুরুত্বপূর্ণ যে বিষয়গুলি, যেগুলি ইচ্ছা করে একটি ছেড়ে দিলে নামাজ হয় না, 22টি নামাজের ভিতরে। এই 22টার মধ্যে তারা দুরুদকে গণ্য করেনি, দুরুদ তারা সুন্নত বলে। দুরুদকে রফায়দানের মতো সুন্নাত, আমিন জোরে বলার মতো সুন্নাত, বোঝা গেছে, 3 বার 5 বার 7 বার 10 বার তসবিহ পড়ার মতো সুন্নাত, হ্যাঁ সুন্নাত তাদের কাছে দুরুদ। তা দুরুদের বিষয়টাকে হালকা করে দিল না? আর যারা এই মাসলাতে হালকা করেছে ওরাই আবার অন্যদেরকে মিথ্যা অপবাদ দেয় যে ওরা দুরুদ পড়ে না। আমরা এটাকে রুকন ফরজ বলছি, আর আমরা কি করে দুরুদ পড়বো না? আরব দেশের আলামারা এটাকে রুকন ফরজ বলছে, আর ওরা আবার দুরুদ পড়ে না, ওরা বলছে যে ওয়াহাবি দুরুদ পড়ে না। এটা কেমন কথা হইল? হ্যাঁ, রোগ নিজের মধ্যে, আর বলছে না না আমি সুস্থ, তোমরাই রোগী। ঠিক না? এরকম রোগী বলছে যে না আমি রোগী না, তোমরাই রোগী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি